বাংলাতে নতুন কমার্শিয়াল সিনেমা আসছে Bramhaarjun, যার টিজার চলে এসছে। সিনেমাতে লিড চরিত্রে অনিন্দ্য এবং রোহন। অনিন্দ্যকে আমরা এক্স ইজুকাল টু প্রেম সিনেমাতে দেখেছিলাম, সৃজিত মুখার্জি সিনেমা, এবং রোহন যাকে একটা সিরিয়াল ছিল গোবিন্দ বলে, যে ক্যারেক্টারটা খুব পপুলার হয়েছিল, তো সেই ক্যারেক্টারে আমরা রোহনকে দেখেছিলাম। তো টিজার চলে এসেছে 1 মিনিট 10 সেকেন্ডের। টিজারটা আমার সত্যি দারুণ লেগেছে, সত্যি ভালো হয়েছে এবং এরকম commercial, out and out commercial সিনেমাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার। এরকম সিনেমা হলে ইন্ডাস্ট্রি আরও এগোবে। দেবজিৎ কতদিন টানবে ভাই, আরও নতুন কোনো হিরোকে চাই। তো কোথাও গিয়ে এই দুজনকে ভালো লাগলো দেখে। তো টিজারটা নিয়ে কথা বলি। টিজারটাতে দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ডের ব্যাকড্রপে গল্পটা। এখানে গাঁজা বা বিভিন্ন রকম মানে স্মাগলিং চলছে, যেখানে একটা পুরো গ্যাংস্টার একটা র্যাকেট রয়েছে। এখানে খরাজ মুখার্জি রয়েছে, এছাড়া আরও দু একজন ভিলেন রয়েছে। তো তাদেরকে দেখতে ভালো লাগছে, তারা ভিলেনের পার্ট খুব ভালো করে এবং তাদেরকে কোথাও গিয়ে হারিয়ে পরে এই দুজন বন্ধু, যে ব্রহ্মা এবং অর্জুন, মানে অনিন্দ্য এবং রোহনের যে ক্যারেক্টারটা, তারা সেই জায়গাটাতে বসতে চাইছে। তো তারা হয়তো বসছে, তারপর একটা টাইমের পর তাদের দুজনের মধ্যে টাসেল হয়ে যাচ্ছে, কোনো একটা বিষয়ে হয়তো তাদের মধ্যে শত্রুতা হয়ে যাচ্ছে। এবার কে জিতবে কে হারবে এটা নিয়ে বেসিক্যালি সিনেমাটা হবে। তো যেরকমভাবে টিজারটা প্রেজেন্ট করেছে, যেরকম কেটেছে, সেটা ভালো লাগছে। প্রথমে যে ড্রোন শটটা একটা গাড়িকে চেসিং করছে, ওটা ভালো লাগছে দেখে, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সত্যিই মানে তারিফ করার মতো, ভালো লাগছে শুনতে। এবং তার সাথে দুজনের প্রেজেন্টেশন কিন্তু দারুণ। বিশেষ করে অনিন্দ্যকে আমার সত্যি ভালো লেগেছে। সে যেরকম এরকম বিড়িটা সিগারেটটা জ্বালাচ্ছে, সলিড, পুরো সোয়াগ আছে বস দুজনকার মধ্যেই। রোহনকেও ভালো লেগেছে। তো কোথাও গিয়ে আমার অনিন্দ্যকে একটু বেশি ভালো লাগছে। দুজনের প্রেজেন্টেশন যেরকম হেঁটে আসছে, বন্দুক চালাচ্ছে, সলিড লাগছে বস দেখতে। এই সিনেমাটা কিছু একটা হবে, দেখে মস্তি পাবো। এবং সত্যি আমার মনে হচ্ছে যে এরা হয়তো আগামী দিনের দেবজিৎ হতে পারে, যদি চান্স দেয়, পোটেন্সিয়াল আছে, সেটা দেখে বুঝলাম টিজারটা। এবার ট্রেলার বা সিনেমাটা দেখলে আরও ভালো করে বুঝতে পারবো। তো টিজারটা আমার সত্যি ভালো লেগেছে। তো এই সিনেমাটা ডিরেক্ট করছে সৌভিক দে, নতুন প্রডিউসার সিনেমাটা প্রডিউস করছে। দেখা যাক সিনেমাটা কেমন কি হয়, কেমন কি কালেকশন করে বা কেমন কি বক্স অফিসে চলে। তো তোমাদের এই টিজারটা কেমন কি লেগেছে Bramhaarjun-এর অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। চললাম।